নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব আলুর পরোটা। খুব সহজ পদ্ধতিতে মাত্র দশ মিনিটের মধ্যেও ঝটপট তৈরি হবে এই রকম ফুটবলের মতো ফুলকো আলুর পরোটা। সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজকে শেয়ার করছি। আর আজকের রেসিপিটা আপনারা যে কোনো দিনের জন্য তৈরি করে নিতে পারবেন, সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারের জন্য। আর এইভাবে যদি আপনারাও তৈরি করেন, প্রত্যেকটা আলুর পরোটা হবে এই রকম ফুলকো ফুলকো আর নরম তুলতুলে, পুরো বাইরে বেরিয়ে যাবে না। তো চলুন শুরু করি আজকের রেসিপি, আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে আমরা ডোটাকে রেডি করব। তার জন্য আমি এখানে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো আটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান। এই জোয়ানটা দিলে কি হবে, গ্যাস অম্বল হওয়ার ভয়টা কম থাকে। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে একটা সফট do আমি তৈরি করে নেব। এখানে এক খেয়াল করে দেখেছেন কোনো রকম তেল বা চিনি অ্যাড করিনি। তো দেখুন আমার আটার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। আটাটা ভীষণই সফট হয়েছে। এই পর্যায়ে আমি টু টেবিল স্পুন মতো রান্নার রিফাইন্ড অয়েল অ্যাড করে দেব। আবারও এই ডোটাকে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে যদি মেখে নিয়ে আমরা এই আটার ডোটাকে তৈরি করি, কখনোই কিন্তু পুর বাইরে বেরিয়ে যাবে না। আর প্রত্যেকটা আমাদের এই আলুর পরোটা একেবারে ফুটবলের মতো গোল হবে। একবার এই টিপস ফলো করে আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও পারফেক্ট হবে এই আলুর পরোটা। তো দেখুন এই ডোটাকে মেখে নেওয়া হয়ে গেলে আমি সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি ঢাকা বন্ধ করে। এই সময় আলুর পরোটার পুরটাকে তৈরি করে নেব। আমি এখানে ছয় থেকে সাতটা মতো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি এই আলু। সমস্তটা যদি গ্রেট করে নিই তাহলে প্রত্যেকটা কিন্তু আলু ম্যাশ হবে খুব ভালো করে। আর আপনারা যদি চান এখানে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে সমস্ত আলুগুলো যেন একই সমানভাবে এখানে ম্যাশ হয়, কোনোভাবে ছোট বড় দানা যেন থেকে না যায়। এখন আমার আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে গরম মশলা গুঁড়ো। এবার কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর ঝালের জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একেবারে ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম। এখানে আমি কোনো রকম পেঁয়াজ ব্যবহার করব না, সম্পূর্ণ নিরামিষ দিনে তৈরি করেছি তাই। আর এখানে মুঠোখানেক মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সমস্ত মশলা আলুর মধ্যে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর আমাদের সুন্দর টেস্টি আলুর পরোটার জন্য পুর রেডি হয়ে যাবে। আপনারা যদি চান এখানে আরও চটপটা স্বাদের করতে, তাই একটু চাট মশলা অ্যাড করতে পারবেন। আর যদি চান এখানে পেঁয়াজ কুচিটাও অ্যাড করতে পারেন। এখন আমার খুব ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন একেবারে দারুণ টেস্টি আলুর পুর রেডি। এটাকেই আমরা আলুর পরোটার জন্য ব্যবহার করব। এখন এই আলুর পুরটাকে সাইডে রেখে দিচ্ছি।
এদিকে আগের থেকে যে আটার ডোটা মেখে রেখেছিলাম এটা দেখুন ভীষণ সফট হয়ে গেছে। এখন আবারও মেখে নিচ্ছি কিছুক্ষণ, তারপর এর থেকে লেচিগুলো তৈরি করে নেব। আলুর পরোটার লেচি একটু বড় মাপের করবেন, সাধারণ প্রত্যেক দিনের যে রুটি আর পরোটার লেচিগুলো তৈরি করি তার থেকে একটু বড় করলে কখনোই কিন্তু পুর বেলার সময় বাইরে বেরিয়ে যাবে না। এখন আমার ডোগুলো কেটে নেওয়া হয়ে গেছে ছোট ছোট মাপ করে। আমার এখানে আটটা মতো বড় সাইজের আলুর পরোটার লেচি তৈরি হয়েছে। এগুলো হাতে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এবার এগুলোকে বেলে নেব। হালকা করে সাইডগুলোকে একদম পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন আর ছোট্ট করে একটু বেলে নিচ্ছি। প্রথমে একটু আটা দিয়ে বেলে নেবেন, কোনোভাবে কিন্তু এই বেলার সময় তেল দিতে যাবেন না, তাহলে আলুর পরোটার যখন আমরা পুরটা ভরে মুখটা সিল করব সিল আটকাতে চাইবে না। তো দেখুন সাইডগুলো কিন্তু একটু পাতলা করে বেলেছি আর মধ্যিখানটা মোটা আছে। এবার মধ্যিখানে দিয়ে দিচ্ছি এই আলুর পুর। এখন এই মুখগুলোকে খুব ভালো করে দেখুন আটকিয়ে দিচ্ছি। খুব ভালো করে এই সময় খেয়াল করে আটকাতে হবে, যদি একটুও মুখ খোলা থাকে বেলার সময় পুরটা বেরিয়ে যাবে আর ভাজতেও অসুবিধা হয়। তো দেখুন এইভাবে আটকে দিলাম। এবার আবারও কিন্তু হাত দিয়ে একটুখানি পাতলা করে নিয়ে ওপর থেকে আটা ছড়িয়ে হালকা হাতে এবার বেলে নেব। দেখবেন কখনোই কিন্তু পুর এইভাবে তৈরি করলে বেরিয়ে যাবে না, খুব সুন্দর আলুর পরোটা তৈরি হবে। এই আলুর পরোটাটা আমার প্রায় বেলে নেওয়া হয়ে গেছে। খুব বেশি কিন্তু মোটা বা খুব বেশি পাতলা করিনি, দেখতেই পাচ্ছেন পুরটা কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছে। একটা আলুর পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু রাখবো না, সাথে সাথেই ভেজে নেব, তাহলে খুব সুন্দর ভাজা হয়। এখানে একটা ফ্রাইং প্যানে আমি এই আলুর পরোটা দিয়ে দিলাম। প্রথমে কোনো রকম তেল দেব না, এপিট ওপিট উল্টে একটুখানি প্রথমে ভেজে নেব। তারপর আমি এখানে তেল হাফ চামচ মতো অ্যাড করব। এইভাবে শুকনো খোলায় যদি প্রথমেই পরোটা ভেজে নেন, অল্প তেলেই কিন্তু আমাদের সুন্দর পরোটাগুলো ফুলকো ফুলকো তৈরি হবে। হাফ চামচ তেল দিয়ে এইবার এপিট ওপিট উল্টে ভালো করে কিন্তু পরোটা ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই পরোটা ফুলে উঠছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও এইভাবে নিরামিষ দিনের জন্য এই আলুর পরোটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যারা এখনও লাইক করেনি একটা লাইক করবেন, অনুরোধ রইল। আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। তো দেখুন আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা পরোটা কিন্তু এখানে ফুলকো তৈরি হবে, একটাও পরোটা কিন্তু না ফুলে তৈরি হবে না। তো দেখুন এখানে সমস্ত পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়েছে। প্রত্যেকটা পরোটা একেবারে নরম তুলতুলে থাকবে দীর্ঘক্ষণ যদি রেখে দেওয়া হয়। এটা আটা দিয়ে তৈরি আর ভীষণই হেলদি। আপনারাও কিন্তু বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।